ধানমন্ডি বত্রিশ হচ্ছে আমাদের Bangladesh এর ঐতিহ্য।
মানুষের যে মৌলিক অধিকার তার একটিরও তারা বাস্তবায়ন করতে পারছে না।
Bangladesh এর মহান মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ঐতিহাসিক স্থাপনা ধানমন্ডির বত্রিশ নাম্বার বঙ্গবন্ধু জাদুঘর ভেঙে ফেলা এবং জ্বালিয়ে দেওয়া হয়েছে। ঐতিহাসিক দলিলপত্র ধ্বংসের মাধ্যমে মুক্তিযুদ্ধ ও বাঙালির ইতিহাস মুছে ফেলতে ষড়যন্ত্র করে পুরো স্থাপনাটি ভেঙে ফেলা হয়েছে। সে সাথে গণমানুষের কণ্ঠরোধে সাংবাদিকদের উপর মিথ্যা মামলা দিয়ে কারাগারে বন্দী রাখা হয়েছে।
আমরা টেন ডাউনিং স্ট্রিটে এসেছি কারণ আমাদের Bangladesh এ আমরা সবাই জানি যে অরাজকতা চলছে, সেই অরাজকতার বিরোধিতা করে আমরা এসেছি আমাদের Bangladesh এর পক্ষ থেকে আজকে বৃটিশ প্রধানমন্ত্রী কির স্টারমারের কাছে। আমাদের দাবি বত্রিশ, ধানমন্ডি বত্রিশ হচ্ছে আমাদের Bangladesh এর ঐতিহ্য। সেখানে আমরা কোনোভাবেই ব্যক্তিগত সম্পদ বলে আমাদের জনগণের সম্পদকে আঘাত করতে পারি না। আর এই জন্যই এই প্রতিবাদে আমরা ব্যক্তিগত এবং জনগণের সম্পদের তফাৎ করাটা খুব ভুলে গেছি। রাজনৈতিক সহিংসতা কমিয়ে আমাদের চিন্তা করতে হবে যৌক্তিকভাবে জনগণের উন্নয়নের জন্য। এখানে জনগণের উন্নয়ন বলে আমার মনে হয় যে মানুষের যে রাজনৈতিক প্রতিহিংসা, তার প্রতিফলনই বর্তমান সরকার Bangladesh এ দেখাচ্ছে। এগুলো বন্ধ করার লক্ষ্যে আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে সবাইকে প্রতিবাদ জানাতে হবে। ধন্যবাদ।
থেকে এসেছি টেন ডাউনিং স্ট্রিটে একটি স্মারকলিপি প্রদান করতে। Bangladesh এ পাঁচই ফেব্রুয়ারিতে যে ধানমন্ডি বত্রিশ নম্বরকে জ্বালিয়ে দেয় এবং একেবারেই বুলডোজার দিয়ে ডেমোলিশ করা হয়েছে, এটির প্রতিবাদে বাঙালির আতুর ঘর বত্রিশ নাম্বার এবং আমাদের আত্মপরিচয়ের জায়গা, এই যে আমাদের হেরিটেজগুলোকে যে জ্বালিয়ে দিচ্ছে, বিশ্বের সবচাইতে নোবেল লরিয়েট একজন শিক্ষিত মানুষ, তার দ্বারা যে আমাদের Bangladesh এ মৌলবাদী আক্রমণ হচ্ছে এবং তিনি মৌলবাদ মৌলবাদী শক্তিকে যে পিছন থেকে প্রমোট করছেন, এটির প্রতিবাদেই আজকে আমরা টেন ডাউনিং স্ট্রিটে এসেছি।
এই অন্যায়কারী দখলদারিত্বের হাত থেকে দেশকে রক্ষা এবং অবিলম্বে সাংবাদিকদের উপর মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে বঙ্গবন্ধু লেখক এবং সাংবাদিক ফোরাম ইউকের মাধ্যমে বৃটিশ প্রধানমন্ত্রী বরাবরে স্মারকলিপি প্রদান করা হয়েছে।
দেখুন, রাষ্ট্র ক্ষমতায় যারাই যায় তাদের দায়িত্ব হচ্ছে দেশের অবকাঠামো, রাষ্ট্রীয় নিরাপত্তা এবং জনগণের জানমালের নিরাপত্তা সহ সার্বিক অবস্থান ভালো করে তোলার জন্য। সেক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, Bangladesh এ এখন Bangladesh এর স্বাধীনতার প্রতি বত্রিশ নম্বর, যেখান থেকে স্বাধীনতার সূচনা এবং Bangladesh সকল স্বাধীনতার আন্দোলনের একটা সূতিকাগার এবং জাদুঘর, তাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে তা গুঁড়িয়েও দেওয়া হয়েছে। এবং এতে পরিলক্ষিত হয় সারা Bangladesh এ এই বিরোধী দল বা যারা গণতান্ত্রিক ক্ষমতায় ছিলেন তাদেরকে ধূলিসাৎ করার জন্য বর্তমান বর্তমান গণ অভ্যুত্থানের সরকার উঠে পড়ে লেগেছে এবং সে সাথে মানুষকে যারা বিশেষ করে যাকে রাষ্ট্রীয় স্তম্ভ বলা হয় এই সাংবাদিক সাংবাদিকদেরকে তারা বিভিন্নভাবে হয়রানিমূলক মামলা গ্রেফতার করে জেলে পুরিয়ে দিয়েছে। তো আমরা চাচ্ছি যে Bangladesh এর মানুষের জানমালের নিরাপত্তা, বিধ্বংসী কাজ থেকে বিরত এবং সাংবাদিক এবং মানুষের কথা বলার অধিকার সহ যারা সাংবাদিকের জেলে রয়েছে তাদেরকে মুক্তি এবং মিথ্যা মামলা না দেওয়া। আমরা বঙ্গবন্ধু লেখক সাংবাদিকের ফোরামের পক্ষ থেকে গণতন্ত্রের সূচিকাগার এই ব্রিটেনের প্রধানমন্ত্রীর কাছে আমরা স্মারকলিপি পেশ করলাম। এ ধরনের নৈরাজ্যকর কাজ যেন Bangladesh এর এই অবৈধ সরকার করতে না পারে সেজন্য সহযোগিতা করা।
শনিবার বৃটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় দশ নম্বর ডাউনিং স্ট্রিটে এই স্মারকলিপিটি প্রদান করেন সংগঠনের সভাপতি আবুল কাদের চৌধুরী মুরাদ, সাধারণ সম্পাদক শাহ মোস্তাফিজুর রহমান বেলাল, শিকদার মোহাম্মদ কিটন, ইয়াসমিন সুলতানা পলিন ও তাহেরা জিনিয়া।
ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, যারা একেবারেই জনগণের যে আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন, জন জনগণের যে আশা, জনগণের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন একেবারেই সম্পূর্ণরূপে ব্যর্থ। মানুষের যে মৌলিক অধিকার তার একটিরও তারা বাস্তবায়ন করতে পারছে না। আমরা বঙ্গবন্ধু লেখক ফোরাম সাংবাদিক ফোরামের উদ্যোগে আজকে আমরা ট্রেন ডাইনিং স্ট্রিটে আমরা স্মারকলিপি পেশ করলাম। বিশেষ করে সম্প্রতি বঙ্গবন্ধুর যে বাড়ি, যে বত্রিশ নম্বর ধানমন্ডি, যেটা আমাদের স্বাধীনতার সূতিকাগার, যেখানে আমাদের সেই স্বাধীনতার আগ থেকে আমাদের মহান ভাষা আন্দোলন এবং স্বাধীনতা সংগ্রামের অনেক স্মৃতি বিজড়িত যে বাড়ি, সেই বাড়িটি ভেঙে ফেলা হয়েছে। শুধু বত্রিশ নম্বর বাড়ি নয়, একই সময়ে তারা সারা Bangladesh এ যে নৈরাজ্য সৃষ্টি করেছে, সন্ত্রাস সৃষ্টি করছে, আজকে কোথাও কিন্তু মানুষের কোনো স্বস্তি নেই, মানুষের কোনো শান্তি নেই, জ্বালাও পোড়াও এবং সমস্ত ক্ষেত্রে আজকে মানুষের যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, যে মানুষের নাবিশ্বাস এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি Bangladesh এর ইতিহাসে সবচেয়ে নাজুক। তো আমরা আজকে এই টেন ডাইনিং স্ট্রিটে আমরা স্মারকলিপি প্রদান করলাম এবং আমরা আশা করি এবং আমরা বিশ্বাস করি যে আজকের এই বৃটিশ সরকার, যারা বিশ্বে গণতান্ত্রিক একটি দেশ, তারা নিশ্চয়ই আমাদের এই এই বিষয়গুলো বিবেচনা করে পদক্ষেপ নেবেন এবং Bangladesh এর মানুষ এই অনাচার এবং অত্যাচার এবং এই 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 যে বিভীষিকাময় যে পরিস্থিতি, সেই থেকে মুক্তি পাবে।
মহান স্বাধীনতা সংগ্রামের ঐতিহাসিক স্থাপনা জাতির জনক বঙ্গবন্ধুর জাদুঘর ভেঙে ফেলার প্রতিবাদ জানিয়ে এবং পাশাপাশি সাংবাদিকদের উপর মিথ্যা মামলা এবং যারা কারাভোগ করতেছেন তাদের মুক্তির দাবি জানিয়ে আমরা বঙ্গবন্ধু লেখক সাংবাদিক ফোরামের পক্ষ থেকে বৃটিশ প্রধানমন্ত্রীর নিকট স্মারকলিপি প্রদান করি।
বঙ্গবন্ধু সাংবাদিক ফোরাম থেকে আজ আমরা এসেছি টেন ডাউনিং স্ট্রিটে। Bangladesh এ বত্রিশ নম্বরকে দুইবার জ্বালানো হয়েছে এবং একবার পাঁচই ফেব্রুয়ারিতে একেবারেই ডেমোলিশ করে দেওয়া হয়েছে বুলডোজার দিয়ে। এটির প্রতি প্রতিবাদ জানাতেই আমরা এসেছি। বত্রিশ নম্বর আমাদের ঠিকানা, আমাদের ঐতিহ্য এবং বাঙালির আতুর ঘর। স্বাধিকার আন্দোলনের সমস্ত কিছু ওখান থেকেই পরিচালিত হয়েছে। সেই ঠিকানাটা যখন একেবারেই ভেঙে দিয়েছে, এটি আসলে আমাদেরকে আমাদেরকে অস্তিত্বহীন করে। তাই আমরা আজকে এসেছি ডক্টর ইউনূসের মতো একজন মানুষ যখন নেতৃত্ব দিচ্ছেন Bangladesh এ, সেখানে এই ধরনের মব কালচার এবং মব ক্রেসির বিরুদ্ধে আমরা সোচ্চার এবং এটি বন্ধ করার জন্য দাবি জানাচ্ছি, যাতে অতি অনতি বিলম্বে এসব বন্ধ হয় Bangladesh এ। Bangladesh এ আইনের শাসন চাই আমরা, Bangladesh এ জানমাল এবং সাধারণ মানুষের নিরাপত্তা চাই। ধন্যবাদ।